মানুষ খাওয়ার নেগা দেশ বিদেশে যায়, আর আঙ্গর সিরাজগঞ্জে এই ভাইরাল ব্রিজের উপরে ভাইরাল ফুচকা খামু না, এডো কি হয়? হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহে কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে গেছিলাম আমি সিরাজগঞ্জ ইকোনমিক জোন বিদ্যুৎ পাওয়ার প্লান্টের পাশে যমুনা ফুচকা পয়েন্ট। এহেনে আইছি আজকে ভাইরাল ব্রিজের উপরে ভাইরাল ফুচকা খাওয়ার নেগা। তো ফুচকা খাওয়ার আগে ফুচকার দোহানডোর মধ্যে দেখতেছি পয় পরিষ্কার আছে নাই, তা দেখতেছি দোহানডো চকচকা ঝকঝকা, কি সুন্দর ভেলপুরি আর হইতাছে ফুচকা, ঝালমুড়ি ঝুলা ঝুলা থুয়ে দিছে, যে যেডো চায়। একটু ছাতির নিচে বইসা আছি, মনে হয় আমি বানি কক্সবাজারে আছি। পিছনে এত সুন্দর একটু লেকের মতো। এরই মধ্যে আমার সামনে এই ফুচকা আর ভেলপুরি আসলো। ফুচকা গোনা মনে হইতাছে একটু বানি ফার্মের ডিমের সমান সমান, আর ভেলপুরি গোনা মনে হইতাছে বাগুন ভাজার মতো বড় বড়। কোনডো আগে খামু? তে দেখতেছি টক গোনা কেবা হবো, আগে এলা টক পানিডো নাইরা চাইরা দেহা নই। তা দেখতেছি টক পানিডো ঘনই আছে, এডো মনে হয় তেঁতুলের টক। তে ফুচকার মধ্যে আল্লাহ তেঁতুলের টক কইলাম যে 2 চামচ নিমু নাই 1 চামচ নিমু, কারণ আমি এগনা তো কম খাই, ভাইরাল দেখে আমি এহেনে আছি। যে আমি যেহেনে যামু, পাবলিক যদি ওখানে নাই যায়, তাগর তো জানান দরকার যে কোন জায়গায় কি পাওয়া যায়। মুহের মধ্যে যখন নিলাম, মনে হইলো আরে চিপসের মতো কুড়মুড় কুড়মুড় কইরা উঠতেছে, আর টক টক মনে হইতাছে মুহের মধ্যে একটু অন্য রকমের ফিল নিয়ে আসলো। দেখলাম এখন একটু ভেলপুরি খায়া দেহি, তো বাগুন ভাজার মতো বড় বড় ভেলপুরি, এত বড় ভেলপুরি কি আর একবারে মুহের মধ্যে দেওয়া যাব? তেল্লা টক দিয়া হইতাছে ছড়া নিতেছি। কেউ যদি মনে করেন এর মধ্যে চাটনি দিবেন তেঁতুলের, তাও দিবার পারেন। তে বিসমিল্লা কয়া ভেলপুরি ডেল্লা মুহের মধ্যে যে কামড় দিলাম, ফাইন মস মস করতেছে। আর ওর মধ্যে যে ডিম আর সালাদ দিছে, ব্যাগটি মিলা একটু অসাধারণ। আপনারা না খালি দিশাই পাইবেন না, মনে করবেন চাপা বেরাইতেছি, খাওয়া তো নাইকবো, খালি সিন দিশা পাইবেন। আর জাগা হইতাছে ভাইরাল, এর মধ্যে যে যাইবো তার যে একটু কি সুন্দর একটু শান্তি আসবো মনের মধ্যে, এটা আপনি করে কয়ার মুনা। এক বাটি ইউ নিলাম, চটপটিও নিলাম। চটপটির মধ্যে যে একটু তেঁতুল গুলা যে একটু টক দিছে, আর ফাইন লাগতেছে মুহের মধ্যে, আবার এলা বিট লবণের মতো ছিটে দিছে। তো মানে সবচাইতে আমার কাছে চটপটি দই বেশি স্বাদ লাগতেছে, মানে এত স্বাদ লাগতেছে আপনাদের একটু বুঝাইবারই পারমু না। আপনারা এইগনা দুই প্লেট খায়া হালাইবেন, এর মধ্যে দিশাই পাইবেন না। হাতে দুই একটু কাঁচামরিচ ছিটে দিছে। খাইবার বসে এরা দেখবেন যমুনা সেতু আর মারা ট্রেন লাইন। এত সুন্দর একটা জায়গা, মানে ভাইরাল জায়গা। জায়গাটা আবার আপনি করে কয়া দেই, সিরাজগঞ্জ ইকোনমিক জোন বিদ্যুৎ পাওয়ার প্লান্টের পাশে যমুনা ফুচকা পয়েন্ট। যাগরে ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন।